তারা যে ষোলো বছর ভোট দিতে পারেনি তারা ভোট কেন্দ্রে যেতে পারেনি তাদের পছন্দ ময় পছন্দ সহিত প্রার্থীকে ভোট দিতে পারেনি সেই পরিবেশ যাতে ফিরে না আসে সেই পরিবেশ তৈরি করতে হবে অন্তর্ভুক্তকারী সরকার আপনার সংস্কারের নাম দিয়ে যে তৈরি করা কি বলে যে এই করছি করব ভাষা তৈরি করে জনগণ জনগণের দৃষ্টিকে ঝাপসা করা যাবে বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে সংস্কার আপনারা করবেন করুন কিন্তু কথা হলো সংস্কারের নাম দিয়ে আরো গণতন্ত্রের যে কাজগুলো রয়েছে গণতন্ত্রকে মজবুত শক্তিশালী করার জন্য আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গণতন্ত্র মানেই হচ্ছে জনগণের শক্তি জনগণের ক্ষমতা সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থাটা করতে হবে তার জন্য তারিখ নির্ধারণ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কোথাও এবং প্রাথমিক দায়িত্ব হচ্ছে একটি অবাধ সৃষ্ট নির্বাচন কে দল গঠন করবে না গঠন করবে সেটা সেই ব্যক্তি বা সংগঠনের দায়িত্ব কিন্তু এটা প্রধান প্রধান উপদেষ্টার উপদেষ্টা দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের ফলে স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে গণতন্ত্রের অঙ্গীকারের যে সরকার সেই সরকার তো হচ্ছে ডক্টর সুতরাং এখানে অনেক প্রত্যেকে যারা গণতন্ত্রের সপক্ষে তারা দল গঠন করতে পারে রাজনৈতিক মতামত দিতে পারে কিন্তু সরকারের দায়িত্ব হচ্ছে যে প্রত্যেকে যাতে প্রতিযোগিতা করতে পারে অংশগ্রহণ করতে পারে একটি নির্দিষ্ট এবং দ্রুত সময়ের মধ্যে সেই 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 কমিটমেন্টটা তো আপনার দিতে হবে জনগণ তান না দিলে পরে জনগণের মধ্যে তো আতঙ্ক তৈরি হবে তো শেখ হাসিনার আবার কোন প্রেতাত্মার জন্ম নাই কিনা এই নিয়ে তো একটা সংশয় দেখা যেত বন্ধুরা আমার আজকে আমাদের সবার বিশ্বাস যে অন্তর্বর্তীকালীন সরকার যে রক্ত ধরা আন্দোলনের মধ্যে দিয়ে যে শিশু কিশোরের লাশের বিনিময়ে আমরা গণতন্ত্রের মধ্যে হাঁটছি এই গণতন্ত্রের নিশ্চয়তা জনগণের কাছে দেওয়া ডক্টর সাহেবের কোন ধরনের পরিমশির কারণে আমাদের সেই যাত্রাপথ যাতে বিকৃত না হয় সেই যাত্রাপথ যাতে কোনোভাবে তার বলে আজকে ইনভেস্টমেন্ট হচ্ছে না আজকে বিনিয়োগ হচ্ছে না বিনিয়োগ করতে কেউ সাহস কারণ অন্তর্বর্তীকালীন হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সাপ সাময়িক সব সুতরাং মানুষ একটা অনিশ্চয়তার মধ্যে আছে মানুষ একটি ধোঁয়াশার মধ্যে আছে কি হয় না হয় তাই এই অনিশ্চয়তা কাটানোর জন্য তো আপনার রাজনৈতিক সরকার দরকার জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিয়ে জনগণের ইচ্ছা ভালো সেই সরকারে যাতে ঘটে সেই পরিবেশ দরকার এবং জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার সেটা একটি নির্বাচিত সরকারের মধ্যে আমাদের অর্থনীতি অনিশ্চয়তা অর্থনৈতিক যে সংকট আজকে বিনিয়োগ হচ্ছে না আমাদেরকে বেশিরভাগ নির্ভর করতে আমরা অভ্যন্তরীণ সম্পদ থেকেও আমরা বিনিয়োগ করতে ভয় পাচ্ছি আমাদের প্রতিদিন আমাদের জাতীয় আমার কমতে শুনেছে এইটা তো একটা কালো মেঘ দিগন্ত রেখায় কালো মেঘ দেখা দিচ্ছে সুতরাং এগুলো দূরীভূত করতে হলে আমাদের তো অবশ্যই একটি নির্বাচিত সরকারের পথে আবার তাই বন্ধুর আবার আজকে জবাবদিহিত থাকলে পরে এই যে সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে প্রতি সিলিন্ডার বারো কেজি গ্যাসের সিলিন্ডারের আপনার উনিশ টাকা দাম বৃদ্ধি করেছে এটা তো হতে পারে না এটা যারা সীমিত আয়ের যারা মানুষ যারা নিম্ন আয়ের মানুষ যারা গরিব মানুষ সিএনজি চালক রিক্সা চালক ছোট ছোট দোকানদার তাদের উপর তো ভয়ঙ্কর চাপ করবে সুতরাং এই যে আপনার গ্যাসের সিলিন্ডারে গ্যাসের দাম যে বৃদ্ধি অর্থাৎ এটি গৃহস্থলীতে কাজে যে গ্যাস জ্বালানো হয় অর্থাৎ আপনার রান্নার জন্য যে গ্যাস জ্বালানো হয় সেই গ্যাসের দাম যদি বৃদ্ধি হয় উনিশ টাকা প্রতি সিলিন্ডারে এটা তো সাংঘাতিক ধরনের অর্থনীতির উপর একটা চাপ হবে গরিব মানুষের উপর চাপ হবে এটা সম্পূর্ণ অযৌক্তিক আমরা দলবিরোধী আপনার নির্বাচিত সরকার থাকে এই ধরনের পরিস্থিতি আপনার হবে না আমরা গণতান্ত্রিক রাজনৈতিক দল অধিকারীর সরকার সমর্থন দেই এখনো সমর্থন দেই কিন্তু আপনার মনে রাখতে হবে আপনাদের সিদ্ধান্ত যেন দলবিরোধী না হয় এটা গরিব মানুষ মারার কোন সিদ্ধান্ত না হয় সীমিত মানুষ আরো বেশি নিপীড়িত হবে এমনিতে প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে দাম কমাতে পারেনি যেখানে মানুষের মোটামুটি মরবে তার দাম কমাতে তার উপরে যদি আপনার এই সিলিন্ডারের দাম বৃদ্ধি করেন সিলিন্ডার গ্যাসের দাম বৃদ্ধি করেন এটা মরার উপর খারার ঘা ছাড়া আর কিছুই নয় বন্ধুর আবার আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না আমি আজকে মানিকগঞ্জ গঠিত আহ্বান কমিটি রীতা পার নেতৃত্বে যারা পুষ্পার্ঘ দিলেন যারা এখানে হাতেহা পাঠ করেছেন সেই নবনির্বাচিত চিত্রের বিরুদ্ধকে আমি প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনার এবং সাংবাদিক ভাইয়েরা আপনারা অনেকক্ষণ এখানে অপেক্ষা করেছেন আপনাদের সবাইকে আন্তরিক জানাচ্ছি